কিছু তো কারণ আছে যেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে আমার কর্মীরা আমার শক্তি। তারা যতদিন আছে ততদিন তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা উঠছে একদম মাথা উঁচু করে এবং মাথা নিচু করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে পরিষেবা দেওয়া, এটাই আমাদের কাজ। রুটি, কাপড়া, মাকান, বিজলি, সড়ক, পানি, তাই তো? এগুলো খুব ইম্পর্টেন্ট এজেন্ডা। তার সঙ্গে বেকারত্ব রয়েছে, তার সঙ্গে এই যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এইসব নিয়ে আমরা লড়াই করব। তার মধ্যে ইলেকটোরাল বন্ড এসেছে, যেখানে আমরা জানতে পেরেছি যে বিজেপি কিভাবে মানুষকে ব্ল্যাকমেল করে তাদেরকে ধমকিয়ে চমকিয়ে ছ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড নিয়ে নিয়েছে। মানে সামনে থেকে দিচ্ছে না, পেছন থেকে ধরার চেষ্টা করছে। তা ঠিক আছে, এইগুলো নিয়ে লড়াই করতে হবে। ওরা যদি ভাবে যে আমরা ভয় পেয়ে যাব, আমরা লুকিয়ে যাব, আমরা গুটিয়ে যাব, এটা হতে পারে না। কারণ আমাদের দলের নাম তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। জোরে একটা হাততালি দিন ওনার জন্য। কত বাধা বাধ্যকতা পেরিয়ে একজন মহিলাকে জীবনে আগে আসতে হয়, আগে এগোতে হয়, সেটা আমাদের থেকে ভালো তো কেউ জানে না। চৌত্রিশ বছরের বাম সরকারকে উৎখাত করে এখন অবধি পঁয়ষট্টি ওপরের বয়স, একটা সাদা শাড়ি হাওয়াই চটি পরে নিজের গরম নিয়ে মাথা উঁচু করে চোখে চোখ রেখে লড়াই করছে, সে আমাদের নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্ববোধ করবেন। এই লড়াই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, এই লড়াই সংবিধানকে রক্ষা করার লড়াই, এই লড়াই আগামী দিনে নিজের অধিকার সেটাকে যত্নে রাখার লড়াই। কে আমাকে এসে বলবে বাইরে থেকে যে আমি কি খাবো, কি পরবো, কার সঙ্গে মিশবো, কে আমার বন্ধু হবে, আমার ঈশ্বরকে আমি তাকে কিভাবে পুজো করব, এই অথরিটি বাংলার মানুষ কোনোদিন কাউকে দেয়নি। আমি আপনাদের কথা দিচ্ছি, একটা কথা খুবই প্রচলিত এই মুহূর্তে, যে যাদবপুর নিজের মেয়েকে চায়, অর্থাৎ যাদবপুর সায়নীদিকে চায়, এটাই তো বলছে। কিন্তু শুধু কথা বললে হবে না, সেটা কাজে পরিণত করতে হবে। কথায় বলে কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু এই ক্ষেত্রে একটু উল্টো হবে বিষয়টা, আগে আমরা ফলটা দেখব, তবে গিয়ে আমি জিতবো, এবং তারপর কাজ করে সায়নী ঘোষ দেখিয়ে দেবে যে ঘরের মেয়ে হওয়া কাকে বলে। এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সরকার যারা বলে বিজেপি, যে ডাবল ইঞ্জিন সরকার হলে নাকি প্রচুর অনেক অনেক ডেভেলপমেন্ট হয়, নাকি অনেক রকম উন্নয়ন হয়। আপনাদের আমি বলছি, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ইঞ্জিন। আপনাদের নির্বাচিত প্রাণের বিধায়িকা হচ্ছে লাভলি মৈত্র, আর একটা ইঞ্জিন। এখানে মিলনদা দাঁড়িয়ে আছেন, তিনটে ইঞ্জিন। এবার যদি সায়নী ঘোষ চলে আসে, চারটে ইঞ্জিন দিয়ে সোনারপুরের উন্নয়ন হবে। আমরা দেখিয়ে দেবো কিভাবে কাজ করতে হয়, কিভাবে আপনাদের দাবি দাওয়া গিয়ে দিল্লি থেকে ছিনিয়ে আনতে হয়, সেটা সায়নী ঘোষের জানা আছে। মাথায় রাখবেন, এই জমি আপনাদের, এই মাটি আপনাদের, এই মাটিকে বাঁচানোর জন্য এই লড়াই।
বাঙালি বিদ্বেষী, নারী বিদ্বেষী একটি দল হচ্ছে বিজেপি। তাই নো ভোট টু বিজেপি। বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্যবদ্ধতা, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ রয়েছে, এই সবটাকে বাঁচিয়ে রাখতে হবে। সেটার লড়াই হচ্ছে এই লোকসভা নির্বাচন। উন্নয়ন হবে, উন্নয়ন একদিনের কাজ নয়, উন্নয়ন চলতে থাকবে। কিন্তু যতদিন বাংলা বাঁচবে, যতদিন বাঙালি বাঁচবে, ততদিন আন্দোলনকে জিইয়ে রাখা যাবে। আন্দোলন করতে এখন সবাই ভয় পায়, ইডির ভয়, সিবিআই এর ভয়, আইটির ভয়, এই বুঝে আমায় ধরে নিল, এই বুঝে আমায় নিয়ে চলে গেল। আমাকেও তো ডেকেছে ইডিতে, তাই কি না? খেলা হবে বলেছি বলে ত্রিপুরাতে অ্যারেস্ট করেছে এক রাতের জন্য। বিজেপির গুন্ডারা এসেছিল মারতে আমাকে, ভয় পাইনি। কেন? কারণ আপনারা রয়েছেন আমাদের চোখের সামনে, আপনারা লড়াই করে চলেছেন রোজ। সেটা দেখে আমার নেত্রী অনুপ্রাণিত হয়, আমার নেত্রীকে দেখে আমি অনুপ্রাণিত হই। তাই মাথায় রাখবেন, একটা কথায় বলে যে আমি যদি একা যাই, if I walk fast, if I have to walk fast, I will have to go alone. অর্থাৎ আমি যদি দ্রুত যেতে চাই তাহলে আমাকে একা যেতে হবে, কিন্তু আমি যদি দূরে যেতে চাই তাহলে আমাকে সবার সঙ্গে একসাথে যেতে হবে। আর আমি আপনাদের সঙ্গে অনেক দূরে যেতে চাই। আমার সঙ্গে থাকবেন তো? আপনারা খুশি তো আমাকে পেয়ে? তাহলে খেলা হবে তো? তাহলে একটু জোর গলায়, দিল্লিতে যারা বসে ভাবে যে একটা রিমোট কন্ট্রোল দিয়ে বাংলার মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, তাদের কান অব্দি পৌঁছায়, এত জোরে বলুন আমার সঙ্গে হাত তুলে, নিজের মাটিকে, নিজের বাংলাকে ভালোবেসে বলুন জয় বাংলা, জয় বাংলা।
জনগর্জন সভা থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়, তারপর থেকেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ একের পর এক প্রচার প্রক্রিয়া চালাচ্ছেন। একই রকম ভাবে আজ তিনি রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ডে প্রচার কর্মসূচির উদ্দেশ্যে সুভাষগ্রাম পূর্বপল্লীর মোড় থেকে শুরু করে সুভাষগ্রাম রেলগেট সংলগ্ন এলাকায় পদযাত্রা করেন এবং বিকেল চারটে থেকে তিনি প্রচার কার্য শুরু করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিলন সরকার, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ, এছাড়াও তৃণমূলের একাধিক কর্মী সমর্থক। এরপরেই দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে তিনি বলেন,
পর কতটা সাড়া পাচ্ছেন মানুষের?
দিদি, আজকে এখানে এসে কেমন লাগলো? আর দিদি, যাদবপুরে কাকে প্রতিপক্ষ হিসেবে দেখছেন?
তৃণমূলের একমাত্র প্রতিপক্ষ যাদবপুরে তৃণমূল নিজে।
দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকার বলেন,
বিজেপির পক্ষ থেকে যে একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে বা চোর স্লোগান উঠছে, তো কি মনে হয় এর প্রভাব ভোটে পড়তে পারে?
আচ্ছা, আপনার কি মনে হয় যে দুর্নীতির জন্য সত্যিকারের বিজেপি, ইডি, সিবিআই তারা এই চিন্তা ভাবনা করছে। আপনার প্রকৃষ্ট উদাহরণ দিয়ে বলি, আপনি বরানগরের যিনি বিধায়ক তাপস রায়, কদিন আগে তার বাড়িতে ইডি পাঠানো হলো, আর পাঠানোর পরে সেই তাপস রায় যখন তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করলেন, তখন সবটা মুক্ত হয়ে গেল। আপনারাই উত্তর দিন, এই প্রশ্ন আপনাদের মধ্যে আছে, এই প্রশ্ন আমাদের মধ্যে আছে, সাধারণ মানুষের মধ্যে।
মিলনদা, যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী বলছেন যে এইবারে যাদবপুরে পরিবর্তন হওয়া দরকার, কি বলবেন আপনি?
বিজেপি প্রার্থী বলছে না, সে তো আশা করতেই পারে, কেননা অনেকেই আশা করেন যে আমি একটু ভালো মঞ্চ, ভালো চেয়ারে বসতে চাই।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মনে রাখতে হবে, ভালো চেয়ারে বসতে গেলে তাকে তার মর্যাদা, তার সেই যোগ্যতা আছে কি না, মানুষ তাকে সে সমর্থন করছে কি না, সেটা আগামী দিন চার তারিখে আমরা বুঝতে পারবো।
মিলনদা, বিরোধীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
না, বিরোধীদের উদ্দেশ্যে বিরোধী থাকবে, আর বিরোধী ছাড়া তো রাজনীতি হয় না। কারণ আমার ভুল ত্রুটি তারা ধরার চেষ্টা করুক, এটা স্বাভাবিক, কিন্তু এমন কিছু করবে না যেটা রাজনীতির বাইরে বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, সেই পরিকাঠামোকে যেন কোনোরকমভাবে কেউ লঙ্ঘিত না করে।
Sandeshkhali র ঘটনায় আপনার কি মনে হয় এবারে ভোটে কি কোনো প্রভাব পড়তে পারে?
আপনারা পরেই যখন রেজাল্টটা বেরবে বেরোবে দেখবেন বসিরহাটে কী রেজাল্ট বেরোচ্ছে, কারণ বুঝে নেবেন যে এই ধরনের ম্যালিং করে যে এমন একটা প্রার্থী ওরা বসিরহাটে দিয়েছেন, সে নিজেও জানে না যে তার কটি বিধানসভা আছে, মানুষের জন্য তিনি আগামী দিনে কি করবে, পার্লামেন্টে গিয়ে তার বক্তৃতা কি হবে, সে এখনও কিছু জানে না। তিনি নিজের বক্তৃতার মধ্যে দিয়েই বলছে। তো আমি বলবো যে আমরা নারী সমাজকে সম্মান করি, তিনি অবশ্যই আমাদের কাছে সম্মানীয়, বরণীয়। তো তাই বলে এই নয় যে যে পার্লামেন্টের একজন সংসদ হওয়ার মতন যোগ্য ব্যক্তি কিনা, এ প্রশ্ন স্বাভাবিকভাবেই মানুষের কাছে ঘুরে বেড়াচ্ছে।
Bureau report, Durnibar Bangla.